আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা অনেক হেভি, স্ট্রং, লাক্সারিয়াস এবং ইউনিক একটা লকার চাচ্ছেন, যেই লকারটা কারোর সাথে মিলবে না, কোনো লকারের সাথে মিলবে না এবং প্রচুর পরিমাণে হেভি। আমরা এখন অবস্থান করতেছি আমাদের গুলশান ব্রাঞ্চ, এটা হচ্ছে Gulshan Mohakhali link road, BRAC bank, Dhaka ব্যাংকের নিচে। যাই হোক, এই যে লকারটি কালার, এরকম কালার মনে হয় না আমি আর কখনো কোনো লকারের রিভিউ দিয়েছি এই কালারের। কালারটা নিয়ে আমি কিছু বলতে পারবো না, সরাসরি আসেন দেখেন, তারপরে বলেন যে আমার কথা ঠিক আছে কিনা। লকারটা কিভাবে খুলবো? লকারটাতে কিন্তু আপনারা দেখতেছেন যে নাম্বার সিস্টেম রয়েছে। এছাড়াও আপনারা যদি চান ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে লকারটি ওপেন করতে পারবেন এবং ফিঙ্গারপ্রিন্টের যে লকার খুলে যাবে তা কিন্তু না, চাবিটা কিন্তু অবশ্যই লাগবে। দিলাম, লকারটি খুলে গেল। ফিঙ্গারপ্রিন্ট এবং চাবি অথবা পাসওয়ার্ড এবং কি, সো ডুয়েল সিকিউরিটি সিস্টেম। আর লকারটা দেখেন কি পরিমাণে হেভি, কালারটা নিয়ে না আমি কিছু বলতে পারবো না কি পরিমাণে সুন্দর শাইনিং করতেছে কালারটা, একটু দেখেন, মানে মনে হচ্ছে যেমন গাড়ির একটা কালার। আচ্ছা যাই হোক, একটু কাছে আসি, কেন এটা ইউনিক, কেন এটা হেভি একটু দেখেন। বোল্টসগুলো এত ছোট একটা লকার, এত ছোট, অনেক লকারে কিন্তু উপরে বোল্টসই পাবেন না। সো অনেকে বলতে পারেন যে বোল্টস কেন, বোল্টসের কাজ কি? বোল্টসটাই হচ্ছে মেইন লকারের চালিকা শক্তি। কেন? কারণ এই বোল্টসের মাধ্যমে কিন্তু এই লকারগুলো আটকায় থাকে গেটটা। আপনারা যদি দেখেন এই সাইড, এই সাইড, এই সাইড দিয়ে কখনো কিন্তু লকার অ্যাটাক হয় না, যদিও হয় খুবই কম। আমরা যে কয়টা কেস পাই সব কয়টা কিন্তু গেট দিয়ে। সো গেট যত বোল্টস বাড়বে অত গেটটা স্ট্রং হবে। ভিতরের ফিনিশিংটা দেখেন, ডেকোরটা দেখেন, জাস্ট ওয়াও, মানে বলার বাইরে এতটা সুন্দর, এতটা প্রিমিয়াম, মানে বলে বুঝাতে পারবো না। এবং ইমার্জেন্সি ব্যাটারি বক্স আছে, ভিতরে ব্যাটারি শেষ হয়ে গেলে বাইরে থেকে আপনারা কি লাইন দিতে পারবেন। এছাড়াও স্ক্রু রয়েছে, দেখেন স্ক্রু দেওয়া আছে, এগুলাকে চাইলে ওয়াল মাউন্ট করতে পারবেন। সেলফটাকে আপনারা চাইলে আপ ডাউন করতে পারবেন, হ্যাঁ, সেক্ষেত্রে এটি স্ক্রু দিয়ে খুলতে হবে। এছাড়াও এটার ভিতরটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা বোল্টস গ্রুপে গ্রুপে চলে যাবে, মানে 1 2 3 4 5 6 7, 7টা বোল্টস, 100টা বোল্টস থাকুক, কিন্তু বোল্টস যদি বোল্টসের মতো হেভি না হয় লাভ নাই। কিন্তু অনেকগুলো থাকে ফাঁপা প্লাস্টিকের, এগুলোও কিন্তু বাজে, এটা কিন্তু সলিড, আপনারা যেভাবে ইচ্ছা ওইভাবে কিন্তু চেক করে নিতে পারবেন। সলিড দেখতেছেন কিন্তু পুরোপুরি সলিড। এছাড়াও এটার প্যানেলটা কোনো লকারের সাথে মিলবে না, মানে যে পরিমাণে হেভি, গ্রান্টেড একটা প্যানেল, যারা যাচ্ছেন গ্রান্টেড হেভি প্যানেল তাদের জন্য এই লকার। ফিঙ্গারপ্রিন্টটা দেখেন কত সুন্দর রিডেবল হচ্ছে দেওয়ার সাথে সাথে, অনেকগুলো কিন্তু দিবেন দিবেন দিবেন, খুলবে খুলবে না এরকম আর কি। আর যে সাইডটা মন চায় ওই সাইড দিয়ে বাড়ি দিতে বুঝতে পারবেন কি পরিমাণে হেভি সলিড। আর হ্যান্ডেলটা কি দেখেন না, অনেকের আছে হ্যান্ডেল ভেঙে যায়, হ্যান্ডেল ঘুরে যায়। যারা হেভি হ্যান্ডেল চাচ্ছেন, এটা কিন্তু প্লাস্টিকের না, তাদের জন্য এই হ্যান্ডেলটি দেখেন সাউন্ডটাই কিন্তু অন্যরকম। মানে যারা এই ধরনের লকার চাচ্ছেন হেভি এবং অনেক পোশ প্রিমিয়াম, তাদের জন্য এই লকারটি হতে পারে একটি বেস্ট অপশন। আমি এখন সাইজটা দেখাবো, কারণ সাইজটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। এটার উচ্চতা কতটুকু, পাশে কতটুকু, গভীরতা কতটুকু, এটা কিন্তু খুব দরকার। কেন? কারণ আপনারা যেখানে রাখবেন, এটা কিন্তু ইনসাইড আলমিরা রাখতে পারবেন, চাইলে বাইরেও রাখতে পারবেন। উচ্চতা কত? 18 ইঞ্চি, 1.5 ফিট, পাশে 15.5 প্লাস এবং গভীরতা প্রায় 13.5 প্লাস। সো এত সুন্দর এই লকারটি, মানে এগুলো কিন্তু আমাদের কাছেও এত স্টক নাই, কারণ যেহেতু এগুলা বাজেট ফ্রেন্ডলি লকার না, হ্যাঁ, সো আমাদের কাছেও এত স্টক থাকে না। সো যারা আপনারা এত প্রিমিয়াম পোস্ট লকার কিনতে চাচ্ছেন, এখন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, জলদি চলে আসুন। এগুলো কিন্তু গ্যারান্টেড, লক প্যানেল কিন্তু গ্যারান্টেড। হ্যাঁ, আপনারা কিন্তু 10 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন এই লক প্যানেলের উপর, রিপ্লেসমেন্ট তাও। তো আরেকটু বড় যাদের লাগবে তারা কিন্তু আমাদের কাছে আরেকটু বড়ও পাবেন। এটা রিভিউটা আমি আরেকটা ভিডিওতে দিব, ফুল রিভিউ। এটা কিন্তু একটু বড় সাইজের, এক সাইজ। সো যারা এরকম চাচ্ছেন, এই ধরনের লকার চাচ্ছেন, তারা আরেকটু বড়, যারা আরও বড়, হ্যাঁ আরও বড় যাদের ডিমান্ড আছে, এই মডেল ভালো লেগেছে কিন্তু এত ছোট ছোট পছন্দ হচ্ছে না, আরও বড়ও রয়েছে। তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, অবশ্যই চলে আসবেন Digital Locker House এ। এছাড়াও আরও বড়, আরও প্রিমিয়াম, আরও লাক্সারিয়াস, সেগুলো কিন্তু পাবেন। আমরা এখন Digital Locker House একটু স্ট্রং, লাক্সারিয়াস এবং প্রিমিয়াম সিকিউরিটি নিয়ে কাজ করার চেষ্টা করতেছি। আমাদের সাথে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। ভালো লকার, ভালো সিকিউরিটির লকার কম দামে হবে না, এটা মাথায় রাখবেন। যদি ভালো সিকিউরিটি সম্পন্ন লকার কিনতে চান তাহলে Digital Locker House এ আসতে হবে। আপনি তখনই সিকিউরিটিটা নিশ্চিত করতে পারবেন যখন প্রোডাক্টটা স্ট্রং হবে। আমরা কি করি, লকার কিনে ফেলি, আমরা এটা চিন্তা করি না লকারটা কি ধরনের, পাতলা না হেভি, মানে আমরা এটা নিয়ে ভাবি না, দেখতেছি Digital Locker নিয়ে ফেললাম। নো, আপনার কিন্তু বড় বিপদ হতে পারে কম দামি লকার নিয়ে। একে তো হচ্ছে লক প্যানেলের সমস্যা হতে পারে, দুই নাম্বারে হচ্ছে যে কোনো সময় ওইটা কিন্তু দুই চারটা বাড়ি দিয়ে লকার ভেঙে আপনার যাবতীয় মূল্যবান জিনিস নিয়ে যেতে পারে। আপনি লকার কিনছেন, লকারে রাখতেছেন দামি একটা মহামূল্যবান জিনিস, কিন্তু লকারটা ওরকম স্ট্রং না, লাভ কি হলো? যে কোনো সময় দুর্ঘটনা ঘটে গেলে কিন্তু যে সিকিউরিটির জন্য নিচ্ছেন সেটাই কিন্তু হচ্ছে না। সো কম দামি লকারই যে সবসময় আপনাকে সেভ করবে তা কিন্তু না। স্ট্রং প্রিমিয়াম পোস্ট লকার আপনাকে যেমন নিশ্চিন্তায় রাখবে, ওরকম আপনি ফেসিলিটিসও পাবেন। Digital লকারকে সাপোর্ট করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আরও বেশি করে শেয়ার করুন। আপনার একটা শেয়ারে আপনার যে কোনো একটা বন্ধু ভালো একটা লকারের প্রতিষ্ঠানের ঠিকানা পেয়ে যেতে পারে এবং তাতে তার মূল্যবান জিনিসপত্র সেফ থাকতে পারে। সো শেয়ার করুন, ভালো দলে থাকুন, মানুষের নিরাপত্তার পাশে থাকুন। গুলশান ব্রাঞ্চ থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ফজলে রাব্বি। আসসালামু আলাইকুম।